হ্যালো এভরিওয়ান, welcome তোমাদের সবাইকে।
গাছটার খুব জল
সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজ হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাবো, তো চলো দেখে নাও। তো আমার মা এসে এই চাল কুমড়ো গাছটা লাগিয়ে দিয়ে গেছিলো, একটা ছোট চারা। দেখো কত বড় হয়েছে চাল কুমড়ো গাছটা। তো এখন হচ্ছে চাল কুমড়ো হয়েছে, তার জন্য আমাদের এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটাও ঢেকে গেছে, লেবু গাছের পাতা একটু দেখা যাচ্ছে। আর চাল কুমড়ো হয়েছে, আজকে হচ্ছে একটা চাল কুমড়ো কাটবো ওই সাইডে।
আউটসাইড।
তো চলো চাল কুমড়োটা দেখে নাও তোমরা, অনেক বড়, চারিদিকে ছড়িয়ে গেছে গাছটা। চাল কুমড়ো শাকটা খেতেও ভালো লাগে। তো দেখো, ইয়ে বাবা, আমি তো খেয়ালই করিনি কত বড় চাল কুমড়ো হয়েছে। তো এই চাল কুমড়োটা হচ্ছে কাটলাম না কেন বলো তো, আমরা তো আবার বড়ি দেবো সামনে, তাহলে এই চাল কুমড়োটা দিয়েই বড়ি দেওয়া হয়ে যাবে। তো একটু নিয়ে এসো, সামনে নিয়ে আসো, একটু জুম করে দেখো, সামনে সামনে নিয়ে আসো। এ দেখো কত বড় চাল কুমড়ো। এটা থাকুক, এটা দিয়ে বড়ি দেবো, কেন বলো তো এটা অনেকটা বড় হয়ে গেছে। আর একটা ছোট আছে, ওইটা কাটবো। এই দেখো, এটা খেতে ভালো লাগে। আর ওটা থাকুক। আর একটা হয়েছে, এই দেখো এখানে, এই দেখো, ঠিক আছে, এই যে ছোট একটা হয়েছে। চলো এটাকে কেটে নি। হচ্ছে না তো।